আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি আগেই বলেছিলাম, আপনারা যদি আমার চ্যানেলটি সঙ্গে থাকেন তাহলে অবশ্যই আমি সবচেয়ে কম দামের মধ্যে ভালো জিনিসটি আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তার ধারাবাহিকতা বজায় রাখতে আজকে আপনারা দেখছেন thirty two inch basic L E D television, যার প্রাইস পড়বে মাত্র আট হাজার সাতশো টাকা। বারো বছরের ওয়ারেন্টি, দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ও বাকি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে ভাইয়া, বেসিক টেলিভিশনে আমি কিভাবে ফোর কে রেজুলেশনের ভিডিও প্লে করব। এখানে একটি কথা যে বেসিক টেলিভিশনে আপনি পারবেন একটি four K Android TV box ব্যবহার করে এই টেলিভিশনটিকে ফোর কে টিভিতে রূপান্তরিত করতে, এবং সেই অ্যান্ড্রয়েড টিভি বক্সের প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা এবং টিভি বক্সের যে ব্র্যান্ড হবে সেটির নাম ট্যানিক্স এবং সেখানে টু জিবি র্যাম এবং ষোলো জিবি রম পাবেন। ভিউয়ার্স, এই বৈশাখী অফারটি আপনারা পাবেন আমাদের New Elephant Road E C S Multiplan Center seven floor সাতশো ছাব্বিশ নাম্বার শপে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই টেলিভিশনগুলো নিতে কল করতে হবে zero one six three one double zero three eight zero eight অথবা zero one six three one double zero three eight one two এই নাম্বারে। যারা অধিক পরিমাণে এই টিভিগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের হেল্পলাইন নাম্বারে কল করলে হয়তোবা আপনারা বিশেষ কিছু সুবিধা পাবেন। থার্টি টু inch এই টেলিভিশনটি চলবে সিক্সটি ওয়াটে, response time five millisecond, refresh rate sixty hertz. এই টেলিভিশনটি যে কোনো সাইড থেকে দেখতে পারবেন, কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। এখানে রয়েছে U S B port, H D M I port ও ভিজিএ পোর্ট। এই মনিটরটি আপনার কম্পিউটারের মনিটর হিসেবেও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমাদের ভি ওয়ান ব্র্যান্ডের তিন বছর পূর্তি হতে চলেছে এবং সেই উপলক্ষে আমাদের একটি অনুষ্ঠান আছে, সেটি পহেলা বৈশাখেই হবে কক্সবাজারে এবং সেই অনুষ্ঠানের আপডেটগুলো নিয়ে আমি আরও একটি ভিডিও করার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সেই আনন্দ ঘন কিছু মুহূর্তের কথা। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর ফলো করবেন আমার ইউটিউব চ্যানেলটি, যেন নতুন অফার নতুন প্রাইস আসলে আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারি। আমারও ইচ্ছে করে যেন কম দামে ভালো জিনিসটি আপনাদের কাছে দিতে পারি এবং আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি এই অল্প কিছু দিনে। আশা করি আরও ভালোবাসা পাবো, আপনাদের দোয়া আমার পাশে আছে এই বিশ্বাস করি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।